তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবিকা, আন্তর্জাতিক মানের গুরুমাতা তান্ত্রিক ফাতেমা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। 1 থেকে 24 ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ ফাতেমা বেগম সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে থাকেন। তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবিকা, আন্তর্জাতিক মানের গুরুমাতা তান্ত্রিক ফাতেমা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। 1 থেকে 24 ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ ফাতেমা বেগম সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে থাকেন।